উনত্রিশে নভেম্বর আসানসোলে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রায় পাল্টা তৃণমূল কংগ্রেসের সভায় মন্ত্রী Moloy Ghatak-র বক্তব্যের বিরুদ্ধে বিজেপির সাংবাদিক বৈঠক। মন্ত্রী Moloy Ghatak বললেন, বিজেপির রাজ্য সভাপতি Samik Bhattacharya-র বাঁদিক ও ডান দিকে ছিল কয়লা ও জমি মাফিয়ারা।
উনত্রিশে নভেম্বর আসানসোলে পরিবর্তন সংকল্প যাত্রায় উপস্থিত হয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ Samik Bhattacharya. আসানসোলে গির্জা মোড়ে Samik Bhattacharya-র এই পাল্টা সভা করলেন তৃণমূল কংগ্রেস। বিজেপি পরিবর্তন সংকল্প যাত্রায় যেভাবে রাজ্য সভাপতি Samik Bhattacharya শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন, সেই আক্রমণের জবাব দিতে গির্জা মোড়ে তৃণমূল কংগ্রেস একটি পাল্টা সভা করে। এই পাল্টা সভায় শ্রম ও আইনমন্ত্রী Moloy Ghatak বলেন, বিজেপি রাজ্য সভাপতি সাংসদ Samik Bhattacharya ডান দিকে কয়লা মাফিয়া আর বাঁদিকে জমি মাফিয়াকে নিয়ে সভা করেছেন। Moloy Ghatak আরো বলেন, বিজেপির রাজ্য সভাপতি মাফিয়াদের নিয়ে সভা করেছেন, সেটা আসানসোলের মানুষ দেখেছে।
ছিলেন সভা মঞ্চে। আমি তো সামনের থেকে দেখিনি, কিন্তু আমি ভিডিওতে ভিডিও রেকর্ডিংটা দেখেছিলাম। মঞ্চের ডান দিকে কয়লা মাফিয়া, তো বাঁ দিকে জমি মাফিয়া। তো এই মাফিয়াদের মঞ্চে দিয়ে তিনি সভা করে গেলেন আসানসোলে। আসানসোলের মানুষরা জানে যে কে কি করে, আসানসোলের মানুষরা জানে যে আসানসোলের মানুষের জন্য কারা কাজ করে।
তৃণমূল নেতা এবং রাজ্যের শ্রম এবং আইনমন্ত্রী Moloy Ghatak-র এই আক্রমণের জবাব দিতে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্যের অন্যতম নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, যুব নেতা অরিজিৎ রায়, কেশব পোদ্দার, অপূর্ব হাজরা সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য বলেন,
সেটা হচ্ছে যে গতকাল তৃণমূল আসানসোলে একটা সভা করেছে। এই সভাটা আমরা জানতাম যে ওরা করবে। তার কারণ হচ্ছে যে আমরা যখন পশ্চিমবঙ্গ দিবসে জুন মাসে শুভেন্দুদার একটা প্রোগ্রাম করেছিলাম, র্যালি এবং সভা করেছিলাম, ঠিক সেই জায়গাতেই ওরা কাউন্টার একটা সভা করেছে। আমরা আসানসোল দক্ষিণ বিধানসভাতে ত্রিবেণী মোড়ে শুভেন্দুদার একটা সভা করলাম, তারপরেই ওরা একটা কাউন্টার সভা ওই মাঠেই করেছিল।
এবার আমাদের রাজ্য সভাপতি শমীকদার যখন আমরা জনসভাটা করলাম, আমরা জানতাম যে তৃণমূল একটা কাউন্টার একটা সভা করবে। তার কারণ তৃণমূল এখন কনফিডেন্স হারিয়েছে। বিজেপি যেখানে যেখানে প্রোগ্রাম আমরা করছি সেটা কাউন্টার করার জন্য তৃণমূল বাধ্য হচ্ছে। যদি তাদের কনফিডেন্স থাকতো যে বিজেপি এখানে কোনো ফ্যাক্টর না, আমরা হেসে খেলে জিতব, তাহলে তৃণমূল আমাদের যে সমস্ত প্রোগ্রামগুলো হচ্ছে, সভাগুলো হচ্ছে, সেগুলোকে ওরা ইগনোর করত। কিন্তু ভারতীয় জনতা পার্টি যে সমস্ত সভা বা প্রোগ্রাম আমরা এখানে করছি, সেই প্রোগ্রামের ইম্প্যাক্ট দেখে তৃণমূল কিন্তু বাধ্য হচ্ছে কাউন্টার একটা সভা করে নিজের কর্মীদেরকে উজ্জীবিত করতে, চাঙ্গা করতে। নাহলে কর্মীদের মনোবল ভেঙে যাচ্ছে তৃণমূলের। যে প্রেমপাল সিং কয়েকদিনের মধ্যে একটা স্টেটমেন্ট দিয়েছে, সেখানে বলেছেন যে আমরা তো মাত্র কিছুদিন হলো আমরা সরকারে রয়েছি, এই কিছুদিনের মধ্যে আমরা যে পরিমাণ টাকা পয়সা করেছি, বাকি যারা দীর্ঘদিন ধরে শাসন করেছে তারা তো সেই পরিমাণ টাকা পয়সা করতে পারেনি। তপসির ওখানে সাইডিং চলছে, সেই সাইডিংটা কে চালাচ্ছে, কারা চালাচ্ছে, সেখানে কয়লার কাটিং কিভাবে হচ্ছে, এবং সেখান থেকে যে বিরাট ফান্ড জেনারেট হচ্ছে, অবৈধ টাকা যেটা উঠছে, সেই টাকা এদের কাছেই রয়েছে। এরা এই টাকা কিভাবে খরচা করতে পারবে সেটা এদের ধারণা নেই। সেই হিরো হিরালাল বলে একটা সিনেমা দেখেছিলাম যে এক রাতে অনেক টাকা খরচা করার বিষয় আছে। এখন এদের হচ্ছে সেই অবস্থা, হিরো হিরালাল হয়ে গেছে। এরা টাকা খরচা করার জায়গা পাচ্ছে না, সেই জন্য নাচ গান করছে, টাকা ওড়াচ্ছে। এই একটা মানে দায়িত্বশীল জায়গায় থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই যে কালচার তৃণমূল নিয়ে এসছে না, এতে পশ্চিমবঙ্গের আগামী প্রজন্মে বা রাজনৈতিক যে মানে সংস্কৃতি আছে সেটাকে সম্পূর্ণরূপে এরা ধ্বংস করে দিয়েছে। কে একজন কয়লা মাফিয়া, বাঁ দিকে একজন জমি মাফিয়া নিয়ে প্রদেশ সভাপতি, রাজ্য সভাপতি আমাদের মিটিং করছে। আমি জানতে চাই যে মলয় ঘটককে ইডি কতবার ডেকেছিল এবং কেন ডেকেছিল? প্রথম তার ক্লারিফিকেশনটা ওনাকে দিতে হবে। কাঁচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছোড়া, এটা একজন ওনার মতো অভিজ্ঞ রাজনীতিবিদের এটা শোভা পায় না।
সেজন্য উনি প্রথমে ক্লিয়ার করুন যে ইডি কতবার নোটিশ পাঠিয়েছে এবং কেন পাঠিয়েছে, তারপরে অন্যদের দিকে আঙুল তুলবেন উনি। দ্বিতীয় কথা, যদি উনি জানেন যে জমি মাফিয়া, কয়লা মাফিয়ারা সব মঞ্চে বসে আছে বিজেপির, তাহলে ওনার কাছে নিশ্চয়ই সেই সম্পর্কে কোনো এভিডেন্স আছে। রাজ্যের সরকার তৃণমূলের, আইন ওনার হাতে, পুলিশ ওনাদের, তাহলে যদি এরা জমি মাফিয়া, কয়লা মাফিয়া হয়, তাহলে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন আইনানুগ ব্যবস্থা নিচ্ছে না কেন? তারা কেন ফ্রি ঘুরে বেড়াচ্ছে? যদি তারা এরকম মাফিয়া হয়, তাদের বিরুদ্ধে এভিডেন্স থাকে, তাহলে তৃণমূল সরকার তার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে, অ্যাকশন না নিয়ে ওনাদের যা দায়িত্ব সেগুলো পালন না করে কারোর দিকে কাদা ছুড়ে দেওয়া, এটা খুব একটা যুক্তিপূর্ণ কথা নয়।
এদিন মলয় ঘটকের মাফিয়াদের নিয়ে বিজেপির সভা করার বক্তব্যে তীব্র সমালোচনা করেন বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি। তিনি বলেন,
এখানকার জনপ্রতিনিধি উনি বলছেন লোহা মাফিয়া, কয়লা মাফিয়া আর জমি মাফিয়া। তো আমি একটু জানতে চাই, জমি মাফিয়া কয়লা মাফিয়া কারা? আজকে ইসিএল এর পেমেন্ট সঠিক সময় হচ্ছে না। আজকে যতগুলো প্যাচ রয়েছে এই প্যাচের থেকে যেভাবে কয়লা বেরিয়ে যাচ্ছে, ইসিএল লসে চলে যাচ্ছে আস্তে আস্তে। চিন্তা করুন, পেমেন্ট হচ্ছে না। কারা জড়িত এটার সঙ্গে? এই নেতাগুলো জড়িত। জমি মাফিয়ার কথা বলছেন, জমি মাফিয়া কারা আমরা জানি না? আসানসোলের মানুষ জানে না জমি মাফিয়া কারা? আপনি চলে যান জিটি রোডের এই বাইপাসের উপর থেকে তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, কুড়ি নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ড, আপনি দেখুন গিয়ে কারা জমির পুকুর ভরাট করছে, কারা ভেস্টেড জমিকে কারা প্লটিং করাচ্ছে ফলস কাগজপত্র বানিয়ে। এরা কারা? এরা সব তো ওই নেতার আশেপাশে ঘোরা লোক। কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একজন জনৈক মাঝি সারাদিন ওনার সঙ্গে গাড়িতে চেপে ঘুরে বেড়াচ্ছে। আপনি যান রামকৃষ্ণ মিশনের পেছনের দিকে যান, বিস্তীর্ণ অঞ্চল, খালি জায়গা, মানুষজন নেই। কর্পোরেশনের এইরকম রাস্তা হচ্ছে না, এমনি রাস্তাগুলো ফাঁকা, ওইখানে রাস্তা করে ফেলেছে।
রাস্তা করে ফেলেছেন ওখানে। এই ভেস্টেড জমি কাগজপত্র চেঞ্জ করে এই যে ঘটনাগুলো ঘটছে এর সব এনকোয়ারি হবে, যেতে দিন আর কয়েকদিন, সরকারটা যাকে সব বের করা হবে, আমরা সব বের করব। বলছেন মাফিয়া, লোহা মাফিয়া, লোহা আর এখন বানপুরে হয় না, কাঁটা বানপুরে চলে না, সমস্ত কাঁটাই রেল পাড়ে চলে। আপনারা যান রেল পাড়ের গলি গলিতে যান, লোহার কাঁটা কতগুলো আছে যান রেল পাড়ে, আমি আঙুল দিয়ে দেখিয়ে দেবো কোন কোন জায়গায় একের পর এক লোহার কাঁটা চলছে ওখানে। ড্রাগসের ব্যবসা, পুরো ড্রাগসটা চলছে ওই চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, আঠাশ নম্বর ওয়ার্ড, তেতাল্লিশের কিছুটা জুড়ে গলি গলি রেলপাড়ের ওই ভোটে তৃণমূল কংগ্রেস যেতে পুরো অঞ্চলটা ড্রাগসের ব্যবসা হচ্ছে, পুরো জেলা জুড়ে ড্রাগসের কারবারটা ওইখান থেকে চলছে। পনেরো বছর এখানে এমএলএ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, কি করেছেন? কেন চলছে? জবাব দেবেন না? বিজেপি স্টেজে মিটিং করলে কখন গাত্র দাও, তখন বলছেন মাফিয়া। সমস্ত মাফিয়া আপনি তৈরি করেছেন, সময় সময় কাজে লাগিয়েছেন, আর যখন সেই মাফিয়াকে দিয়ে কাজ হয়নি তাদেরকে সরিয়ে আবার নতুন জনকে তুলে এনেছেন। সবচেয়ে বড় মাফিয়া আপনি। সারা আসানসোলের মানুষ জানে মাফিয়া কারা আর সেই মাফিয়াগুলো কাদের সঙ্গে থাকে। তা দয়া করে below the level belt, below the belt, কোমরের নিচে হিট করবেন না, কাচের ঘরে থেকে কাঁচের ইট মারবেন না। এখনো আমরা অনেক কিছু আছে লেখা, পরপর লেখা রয়েছে, কতগুলো বলবো। নারী পাচার, সিবিআই এসে রেড করছে রেলপাড়ে, আপনারা জানেন কিছুদিন আগে নারী পাচার চক্র। সব তো হচ্ছে এই পনেরো বছর আপনি আছেন এখানে, কেন হচ্ছে এগুলো?
অন্যদিকে বিজেপির এই প্রেস কনফারেন্সের মাধ্যম দিয়ে ওঠানো প্রশ্নের জবাব দিতে গিয়ে তৃণমূল নেতা এবং আসানসোল পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি বলেন,
ড্রাগস বিক্রি হচ্ছে কি মলয় ঘটক কি মাদলি খাচ্ছেন নাকি? যদি একজন আছে তো দেখান। এবারে চুরি চুপি যদি পুলিশ প্রশাসন আছে, ইয়ে আছে, তাদের মধ্যে থেকে কেউ চুরি চুপি যদি এক দুজন ড্রাগস বিক্রেতাও থাকে তাদেরকে অ্যারেস্ট করছে, ধরছে। আমরা প্রচার করছি পথ সভা করে যে ভাই ড্রাগস মানুষের শরীরে সর্বনাশা। তো এরপরেও কি বলতে হবে যে মাফিয়া বলে, ড্রাগস মাফিয়া বলে এখানে কিছু নেই? সিপিএমের রাজ আমরা তো দেখেছি, সিপিএমের রাজে কত কত মাফিয়া কোথায় কি করে আমরা সব দেখতাম। একটা পাড়ায় পাড়ায় মাফিয়া ছিল। আজকে বলতে নাই, আপনাদের সহযোগিতায় আমরা মাফিয়া মুক্ত আসানসোল করতে পেরেছি। এখন যদি কারোর মনে হয় যে মাফিয়া এখনও আছে, তাহলে নিশ্চয়ই ওনাদের সঙ্গে মাফিয়াদের যোগাযোগ আছে বলেই ওনা মাফিয়াদের নাম। একটা নাম বলুন, আমরা ধরে ধরে নাম বলে দেবো যে আগে কে কে মাফিয়াগিরি করতো, তারা তাদের মধ্যে অনেকেই আজকে নেই কো, মারা গেছে, হয় নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে নয় পুলিশের গলিতে মারা গেছে। কিন্তু আমাদের সময়ে একটা দেখা যে অমুক মাফিয়া ইয়ে মাফিয়া আছে। আমরা পাড়ায় পাড়ায় মাফিয়া তৈরি করি না, আমরা সমাজ সেবার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে মানুষের সেবা যাতে পায় সেই ব্যবস্থাই করে থাকি। মলয় ঘটক এর ইয়ে নন, উনিও মানুষের সেবায় সারাদিন লেগে থাকেন।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.